যিনি একসময় গঙ্গায় ডুবতে থাকা বহু মানুষকে প্রাণে বাঁচিয়েছেন, সেই সাঁতারু সুরেন্দ্র সাহানি এবার গঙ্গার জলে তলিয়ে গেলেন। এখনো পর্যন্ত তার খোঁজ মেলেনি। ঘটনায় শোক ও স্তব্ধতা নেমে এসেছে চুঁচুড়ার বড় বাজার এলাকায়। সূত্রের খবর, আজ সকালে প্রতিদিনের মতো দৌড় শেষ করে গঙ্গার ঘাটে স্নান করতে যান 50 বছর বয়সী সুরেন্দ্র সাহানি। সকাল 9টা নাগাদ গঙ্গায় নামার কিছুক্ষণের মধ্যেই আচমকা তলিয়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে স্থানীয়রা উদ্ধারের চেষ্টা করলেও ব্যর্থ হন। পরে চুঁচুড়া থানার পুলিশ, ডুবুরি দল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী এসে তল্লাশি শুরু করে। এখনো পর্যন্ত খোঁজ মেলেনি তার। এই ঘটনায় বিস্মিত স্থানীয় বাসিন্দারা। বহু বছর ধরে গঙ্গায় দক্ষ সাঁতারু হিসেবে পরিচিত ছিলেন সুরেন্দ্র। অনেককে ডুবে যাওয়া থেকে তিনি নিজে হাতে বাঁচিয়েছিলেন বলেও জানিয়েছেন স্থানীয়রা। এই ঘটনার প্রসঙ্গে সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, হয়তো জলেই অসুস্থ হয়ে পড়েছিলেন, ওর হাই প্রেশারের সমস্যা ছিল। এছাড়াও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, যারা লোককে বাঁচান তারাই যদি জলে তলিয়ে যান সেটা নিয়তিরই খেলা। এই ঘটনার পর সুরেন্দ্র সাহানির পরিবারে নেমেছে কান্নার রোল। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল আগামী নভেম্বর মাসে। কাউন্সিলর মিতা চট্টোপাধ্যায় জানান, শুক্রবারই নাকি লজ বুক করেছিলেন সুরেন্দ্রবাবু। এক মুহূর্তে সবকিছু পাল্টে গেল। পরিস্থিতি যতক্ষণ না স্পষ্ট হচ্ছে ততক্ষণ চুঁচুড়ার ঘাটে উৎকণ্ঠার প্রহর গুনছে তার পরিবার ও গোটা বড়বাজার এলাকা।
হুট করে শুনলাম সকালবেলায় যে 9টা নাগাদ স্নান করতে এসে কোনো কারণে ডুবে গেছে। এটা এখনো আমরা পাইনি কিছু খবর, মানে যা শুনলাম ডুবে গেছে।
সাঁতার জানতো তো? সাঁতার জানতো তো?
সাঁতার খুব ভালো সাঁতার জানে, মানে উনি যা সাঁতার জানে এখানে মানে ঘাট এপার ওপার গঙ্গা করে। সকালে মাঠ ফাট করলাম, শুনে মাঠ করে এসেছিল, তারপর গঙ্গায় এসে স্নান করতে এসেছিল 9টা নাগাদ। তারপরে এই গাড়ি ফাড়ি এখানেই রাখা, তারপর আমরা কোনো খোঁজ পাইনি।
মানে কেউ দেখেনি তো যে গঙ্গাতেই তলিয়ে গেছে?
ওটা এবার বাড়ির লোক বলছে যে স্নান করতেই এসেছিল, এবার 1 ঘন্টা হয়ে গেছে প্রায়, গাড়ি ওখানে রাখা ছিল আর আমাদের ছুটি হটি ওখানেই রাখা ছিল। এবার বাড়িতে সবাই লোক জানে যে স্নান করতেই এসেছে, কিন্তু আমরা এখনো কিছু পাইনি। তো সব আছি ঘাটে অপেক্ষা করছি। আশা করি খোঁজা শুরু হয়েছে।
খোঁজা শুরু হয়েছে?
খোঁজা আমরা অনেকক্ষণ ধরেই করছি। আমরাও বুটবুটি নিয়ে পুরো আপ টু এদিকে আপনার মহসিন কলেজ ঘাট থেকে শুরু করে ওপারের ছাই ঘাট পর্যন্ত আমরা নৌকো নিয়ে খুঁজেছি। এখনো কোনো রকম কিছু আমরা দেখতে পেলাম না। দেখা যাক।
কি নাম যে?
সুরেন্দ্র সাহা।
সুরেন্দ্র সাহানি।
Bureau report, Jazzbaat24Bangla.